আজকে বাংলাদেশে প্রমাণ হয়ে গিয়েছে যে হাসিনা ছিল বাংলাদেশে সবচেয়ে বড় বিষফোঁড়া। সে রাষ্ট্র ক্ষমতাকে কুক্ষিগত করে রেখেছে, তার এক নায়কতন্ত্র কায়েম করেছে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে ব্যবহার করে। আর হিন্দুদেরকে সে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছে। দীর্ঘ 15 বছর যাবত তাদের কোনো ভোটের প্রয়োজন নাই। হিন্দুদেরকে তখন তারা তাদের বাড়িঘর দখল করে, জমি সয় সম্পত্তি দখল করে, লুটপাট করে, নির্যাতন করে দেশান্তরিত করেছে। এখন যে যা কর্ম করে সে অপরকে তাই ভাবে। হাসিনা তার এই বাংলাদেশের জনগণের এবং হিন্দু সম্পত্তি দখল করার জন্য তার পেটুয়া বাহিনীকে লেলিয়ে দিয়েছিল এবং তার ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, পুলিশ লীগ দিয়ে নির্যাতন নিপীড়ন সারা বাংলাদেশে করেছে। হাসিনা মনে করেছে সে যা করেছে বাংলাদেশের সকল রাজনৈতিক দল বুঝি তাই করে। আজকে বাংলাদেশে প্রমাণ হয়ে গিয়েছে যে হাসিনা ছিল বাংলাদেশের সবচেয়ে বড় বিষফোঁড়া। আজকে হাসিনার পদত্যাগের পর আপনারা যেমন শান্তিতে আছেন, দেশের 18 কোটি জনগণ একইভাবে শান্তিতে আছে। এখানে সংখ্যালঘু বলে কোনো শব্দ নাই। আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান বলেছেন, বাংলাদেশে সংখ্যালঘু বলে কোনো কথা নয়, এখানে আমরা সকলে বাংলাদেশি, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় পরিচয়। আপনাদেরকে আমরা আশ্বস্ত করছি, আমরা বিএনপি যারা করি, বিএনপির পরিবার, আমরা সকলে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সকলে এক এবং অভিন্ন হয়ে এক ঐক্য গড়ে তুলব, সম্প্রীতির বাংলাদেশ গড়ে তুলব। এখানে কোনো ভেদাভেদ থাকবে না, এখানে কোনো সম্প্রদায়ের জন্য বিশেষ আইন করার কোনো প্রয়োজন নাই, কারণ সংবিধানে আমাদের যে আইন আছে সেই আইনের যথাযথ প্রয়োগ যাতে হয় তার জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করব। এবং আগামী দিনে আপনার, আমার, আমাদের সকলের অধিকার প্রতিষ্ঠা করার জন্য গণতান্ত্রিক অধিকার, ভোটের অধিকার, যে অধিকার শেখ হাসিনা হরণ করে নিয়েছিল, সেই অধিকার যখন প্রতিষ্ঠিত হবে, আপনার ভোটটি যখন আপনি দিতে পারবেন, আপনি নিজ দায়িত্বে ভোট কেন্দ্রে যে আপনার ভোটটা প্রয়োগ করবেন। সেখানে যদি কেউ বল প্রয়োগ করতে চায়, ভয়ভীতি দেখাতে চায়, আপনি যাওয়ার আগে যদি ভোট দেওয়া হয়ে যে থাকে, প্রতিবাদটা কিন্তু সেখান থেকে শুরু করতে হবে। পারবেন না দিদি? হাসিনা যে পালাই গিয়েছে, এটা কি আপনার একটু শান্তি পান নাই? সবাই বলেন না একটু যদি শান্তি পান।
শান্তি পাচ্ছেন না? এখন আর কারো হুমকি দামকে আমাদের সহ্য করতে হচ্ছে না। পুলিশি রাষ্ট্র যে হাসিনা বানিয়েছিল একটা সন্ত্রাসী রাষ্ট্র, এখন সেই সন্ত্রাসী রাষ্ট্র এখন আর নাই। ১৫০০-এর উপর ছাত্র জনতা শহীদি মৃত্যুর পর হাসিনাকে দেশ ত্যাগ করতে বাধ্য হয়, পালিয়ে যেতে বাধ্য হয়। তাহলে কতটা নির্মম হতে পারে এই মহিলা, আপনারা একবার বিবেচনা করে দেখেন। তো যাই হোক, আগামী 10 তারিখ শারদীয় দুর্গাপূজার সপ্তমী তিথিতে আমাদের বাড়িতে আপনাদের সকলে নিমন্ত্রণ জানাচ্ছি, আপনার দাদার বাড়িতে আপনারা সকলে আসবেন। আপনারা আসলে আমরা অনেক খুশি হব, কারণ আমরা চাই আমাদের কেরানীগঞ্জে আমরা সকলে এক এবং অভিন্ন হয়ে থাকব। কেরানীগঞ্জকে সকলের নিরাপদ বাসস্থান হিসেবে আমরা গড়ে তুলব। এখানে কোনো সন্ত্রাস থাকবে না, ভূমিদস্যুরা থাকতে পারবে না, এবং এই কেরানীগঞ্জকে আমরা মাদক মুক্ত কেরানীগঞ্জ গড়ে তুলব, সন্ত্রাস মুক্ত কেরানীগঞ্জ হিসেবে গড়ে তুলব এবং সম্প্রীতির একটা কেরানীগঞ্জ আমরা গড়ে তুলব। আমাদের মনে হয় যে 5 তারিখের পর কেরানীগঞ্জের আমাদের হিন্দু সম্প্রদায়, মুসলিম সম্প্রদায়, খ্রিস্টান, বৌদ্ধ সম্প্রদায় আমরা যেভাবে আছি, এটা মনে হয় বাংলাদেশের কোনো থানাতে এরকম দৃষ্টান্ত নাই যেটা আমরা স্থাপন করতে পেরেছি। আমরা মনে প্রাণে বিশ্বাস করি এই সম্প্রীতির বন্ধন সারা বাংলাদেশে অটুট থাকবে এবং বিএনপির হাত দিয়ে আগামী বাংলাদেশে নবসূচনা ঘটবে।